করে বিভিন্ন খনকার বৈদ্য কবিরাজের মাধ্যমে কুফুরি কালাম তাবিজ তুমার করে আমার বাচ্চার বিভিন্ন তাবিজের পানি ফড়া টরা খাওয়াই আমার বাচ্চারে পুরা শরীর নষ্ট করে দিছে। আমার বাচ্চা এখন মৃত্যুর পর্যায়ে।
তান্ত্রিক কবিরাজ দিয়ে নিজ সন্তানকে হত্যা করার পরিকল্পনা করছে বাবা। কি অবাক হচ্ছেন? বলছি ফেনীর ফুলগাজী উপজেলার সদর ইউনিয়নের গাবতলা গ্রামের সোনিয়া আক্তার নামে এক পুত্রবধূর কথা। ঠিক এই যে তাবিজগুলো দেখছেন, এটি ছাড়াও তান্ত্রিক কবিরাজ সহ এই সকল কুফরি কালামের সাথে জড়িত তাদের থেকে বিভিন্ন ঔষধ তাবিজ নিয়ে নিজ কন্যা ৭ মাস বয়সী কন্যা সন্তানকে হত্যা করার পরিকল্পনার চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন এই গৃহবধূ।
আমাদের বিয়ে হয় আজ থেকে 2 বছর আগে। হওয়ার পরে তার ফ্যামিলি আমার সাথে কিছুটা ভালো ছিল, আমিও ভালো, প্রেম মানে মোবাইলের মাধ্যমে সম্পর্ক হয়ে বিয়ে হয়। তার ফ্যামিলিও রাজি ছিল তখন, শুধু তার বাবা ছাড়া সব অল ফ্যামিলি রাজি ছিল। যখন বাচ্চাটা হয় তখন থেকে তাদের আমার প্রতি, আমার বাচ্চার প্রতি তাদের একটা ঘৃণা চলে আসে, আমারে রাখবে না, আমার বাচ্চা মারি ফেলবে, এগুলোর জন্য তারা অনেক কৌশল অবলম্বন করে। আজ ঘরে বাবা, আমি যখন প্রেগনেন্ট হই তখন আজ ঘরে থাকা অবস্থায় আমার বাচ্চার অনেক ক্ষয়ক্ষতি তারা করছে। আমার হাজব্যান্ডে আমাকে ওইখান থেকে বাচ্চাকে আর আমাকে নিয়ে আসে, একটা মানে ডাক্তার দেখানোর কথা বলি, এই কথা বলি নিয়ে আসি। সে আমার বাচ্চারে আমার বোনের বাসায় আমারে রাখি, সে আমার বাচ্চারে বাড়িতে নিয়ে যায়। তার বাড়িতে নিয়ে যাওয়ার পরে তার মা বাবা আমার বাচ্চা তো চিকিৎসা করে নাই, উল্টা চিকিৎসা করলে তো আমার বাচ্চা আমার কাছে ভালো, আমি ভালো বাচ্চা দিছি, আমার বাচ্চা চিকিৎসা করলে আরও ভালো হইতো। কিন্তু তারা চিকিৎসা না করে বিভিন্ন খনকার বৈদ্য কবিরাজের মাধ্যমে কুফুরি কালাম তাবিজ তুমার করে আমার বাচ্চার বিভিন্ন তাবিজের পানি ফড়া টরা খাওয়াই আমার বাচ্চারে পুরা শরীর নষ্ট করে দিছে। আমার বাচ্চা এখন মৃত্যুর পর্যায়ে। তারা এখন আমি একদিন বাচ্চা দেখি আমি নিয়ে আসতে চাইছি, তারা আমারে মারধর করে বাইর করে দিছে, আমাকে বাচ্চা দেয় নাই। তারপরের দিন আমার হাজব্যান্ডের আমার শ্বশুর শাশুড়িরা মিলি আমার হাজব্যান্ডের বাড়ি থেকে ফালাই বাগাই দেয়, বাগাই দেয়। আমার হাজব্যান্ডটা এখন আমার সাথে তখন থেকে যোগাযোগ করে না কোনো রকম, আমার সব জায়গা থেকে মোবাইলের মধ্যে বলক মারি রাখে। বাচ্চাটা ভালো নিছে, নিয়ে এখন অসুস্থ করি সে তার মা বাপের কাছে দিয়ে আমার গলায় মা বাপ দিয়ে এখন বাচ্চাটা আমার কাছে দিয়ে সে ফালাই গেছে।